হ্যালো, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কথা বলবো বর্তমান জামাত এবং এনসিপিকে নিয়ে, যে এই দুই দলের এখন বর্তমানে স্ববিরোধিতা চলছে। এই দুই দলের যখনই কোনো সিদ্ধান্ত ওদের নিজেদের স্বার্থে কাজে আসে, তখন ওই সিদ্ধান্তের পক্ষেই থাকে। আমি যতদূর দেখলাম, আজকে আসলে আমি এই কথাগুলা বলছি মূলত কিছুদিন আগে কুয়েটের একটি ঘটনা ঘটে। সেখানে বৈষম্য বিরোধীর যা আহ্বায়ক ফারুক ছিল, ওনার মদতে বিএনপি সংগঠন ছাত্রদলের উপরে হামলা হয় প্রথম। এটি শুরু ছিল। এরপরে আস্তে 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 আপনার এটা অনেক বড় আকারে দ্বন্দ্বে চলে যায়। তখন কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন এবং জামাতি ইসলামের যে সংগঠন শিবির, ওরা ওই কুয়েটের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করেছিল। আমি আজকে কথা বলছি যে গতকালকে ছাত্রদলের একজন নেতা, যে ঢাকা ভার্সিটিতে এফ রহমান হলের সাম্য, ওনাকে হত্যা করা হয়েছে। ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তো এর ফলশ্রুতিতে ছাত্রদল ওনারা যে কলেজের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করেছে। এখানে এনসিপির একজন নেতা দেখলাম শিশির, বা বিভিন্ন আরও মহল আছে। ইভেন আমি দেখলাম যে শাহবাগের অন্যতম নেতা যে পিনাকি ছিল, পিনাকি ভট্টাচার্য, ও একটু ইঙ্গিতে বলছে, হয়তো যদিও এনসিপির মতো এত ডিরেক্টলি বলে নাই। এনসিপির নেতা একজন আছে যুগ্ম আহ্বায়ক শিশির, ও বলতেছে যে বিএনপির অন্তর্দ্বন্দ্বে অনেক কিছু হয়, বিএনপির অন্তর্দ্বন্দ্বে মানুষ মারামারির পরিপ্রেক্ষিতে কি হয়, মানুষ নিহত হয়। এই নিহতর ট্যাগ নিয়ে কি বিএনপির সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান কি পদত্যাগ করবেন? কত হাস্যকর না ব্যাপারটা? কুয়েটের সময় ওরা ভিসির পদত্যাগ চাইছে, এখানে ওর ছাত্রদলের একজন নেতা ওরা মারি ফেলছে। এখানে এটার পরিপ্রেক্ষিতে তো ছাত্রদল এটা চাইতেই পারে। তাহলে এটার পরিপ্রেক্ষিতে তারেক রহমানের কেন পদত্যাগ চাইতে হবে? তারেক রহমান কেমনে পদত্যাগ করে চাওয়ার, মানে এই যে যুক্তিটা কেমনে মিলাইলো এনসিপির এই নেতা? কতটুকু উন্মাদ, কতটুকু পাগল হইলে এই কথাগুলো বলতে পারে? এত বড় একটা সংগঠন, এখানে অনেক অন্তর্দ্বন্দ্ব থাকবে, এখানে অনেক বহুমাত্রিক মতাদর্শের লোকও আছে। এখানে একটা ইউনিয়ন লেভেলে অনেক মতাদর্শের লোক থাকে, বাট ওদের নেতৃত্ব স্থান বা দল একই দলের ভিতরে এটা থাকবে। এর জন্য তারেক রহমান পদত্যাগ করে ফেলবে, এই যুক্তি কেমনে মিলায়? ওখানে কুয়েটের মধ্যে ঝগড়া হইছে, এই হাতাহাতি হইছে, ওটার উসিলা করে যদি তোমরা ভিসি, কুয়েটের ভিসি এবং প্রক্টরকে তোমরা যদি পদত্যাগ দাবি করতে পারো, ও এখানে ছাত্রদলের একজন নেতা মারি ফেলছে, যাই হোক বহিরাগত হোক, যে কেউ যারা মারছে, এটার পরিপ্রেক্ষিতে ও দলের ওর সংগঠন থেকে এটা দাবি তুলে ধরছে। দাবি তুলে ধরা মানে এই না যে এই দাবি পরিপূর্ণ হবে বা এই পরিপূর্ণ এটা সরকার মানে নিবে বা এটা কতটুকু হবে এটা বলা যাবে পরে। কিন্তু এই দাবির প্রেক্ষিতে যদি এনসিপি বলে যে তারেক রহমানের ইয়া লাগবে, এই পদত্যাগ দাবি করতে হবে, যে অন্তর্দ্বন্দ্বে যদি মানুষ যদি এরকম হয়, এই যুক্তির কোনো ধার ধারা আছে? তার মানে তোমরা যে ওখানে ভিসির পদত্যাগ চাইছো কুয়েটে, আর এখন তোমরা এখানে ভিসির পদত্যাগ চাও না, তার মানে এটা তোমার দ্বিচারিতা না? আচ্ছা, এখন আসি জামাতের। জামাতে আমরা আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হবে এবং নিষিদ্ধ একটা সংগঠন, বর্তমানে একটা নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ হবে, এটা বিএনপি চায়, এটা প্রত্যেকটা জনগণের চাওয়া। আওয়ামী লীগকে যে পরিবেশে আপনি নিষিদ্ধ করবেন, একই সেম পরিপ্রেক্ষিতে আপনার জামাতও নিষিদ্ধ হবে, হতেই হবে। আপনি এক মুখে দুই কথা বলতে পারবেন না। আপনি এখন ট্রাইব্যুনাল গঠন করছেন, মানবতা বিরোধী ট্রাইব্যুনাল। এই মানবতা বিরোধী ট্রাইব্যুনাল দিয়ে আপনি যেভাবে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে পারেন, সেমভাবে জামাতও নিষিদ্ধ হয়। এটা আপনি মানেন বা না মানেন, কিন্তু এটা আপনার মাইনে নিতেই হবে, এটা বাস্তব। কেন? 24-এর গণহত্যাকারী আওয়ামী লীগ এবং 71-এর গণহত্যাকারী কিন্তু জামাত। এবং ওরা কিন্তু বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসেবে ওরা চায়নি। ইভেন স্বাধীন হওয়ার পরেও ওদের যে সর্বোচ্চ নেতা গুলাম আজম, উনি ছিল, উনি অনেক মুসলিম রাষ্ট্রকে চিঠি পর্যন্ত দিছে যাতে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা না করা হয়।
ওরা এই ট্রাইব্যুনালে ওদের আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে, কিন্তু জামাতের কিছু এই বট বাহিনী আছে, কিছু আছে না যে বিচার মানি তাল গাছ আমার, এরকম জামাতের কিছু লোকজন আছে যে এই আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় বা জামাতকে নিষিদ্ধ চায় না। একই মুখে দ্বিচারিতা। এবং এনসিপির ভবিষ্যৎ রাজনীতি কি হবে এটা ঠিক করতে হবে। এনসিপি যেভাবে কথাবার্তা বলে, এভাবে একটা নতুন দল আইসা এরকমভাবে কথাবার্তা বলবে, এটা ভাববার ব্যাপার।